নমস্কার বন্ধুরা, A to Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। যেমনটা বলা হয়েছে যে পয়লা মে থেকে এই পাঁচটি নিয়ম বদলে গেল, না জানলে আজ না হয় কাল পস্তাবেন। কি সেই নিয়ম, কেনই বা বদল করা হয়েছে এই নিয়মগুলো, জানতে হলে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। জানানো হয়েছে যে মে মাসের প্রথম দিনই ব্যাংক ও রান্নার গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে একাধিক নিয়ম বদলে গেল, যার প্রভাব নিশ্চিতরূপে আপনার পকেটের উপরও পড়বে। কিছু ক্ষেত্রে হয়তো আপনি সুবিধা পাবেন, আবার বেশ কিছু ক্ষেত্রে আপনাকে কপাল চাপড়াতে হতে পারে। এই ভিডিওতে সেই রকম পরিবর্তনের বিস্তারিত তুলে ধরলাম আমরা। এবারে জেনে নেওয়া যাক পয়লা মে দু হাজার চব্বিশ তারিখ থেকে যে নিয়মগুলো বদলে গেল। দেখা গিয়েছে যে রান্নার গ্যাস সিলিন্ডারের বুকিংয়ের খরচ বাড়ল। রান্নার গ্যাস সিলিন্ডার বুকিং নিয়ে এবার দুশ্চিন্তার খবর। লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার গ্যাস সিলিন্ডার দাম কমিয়ে আমজনতাকে বেশ কিছুটা স্বস্তি দিয়েছিলেন, কিন্তু পয়লা মে থেকে বেড়ে গেল গ্যাস বুক করার খরচ। কারণ বহু ব্যস্ত মানুষ আজকাল ক্রেডিট কার্ডের মাধ্যমে অগ্রিম গ্যাস বুকিংয়ের পেমেন্ট করে থাকেন। যারা এই কাজটি করেন তাদের উপর মে মাস থেকে গ্যাস বুকিংয়ের খরচ বৃদ্ধির প্রভাব পড়বে, কারণ ক্রেডিট কার্ডের মাধ্যমে ইউটিলিটি বিল পেমেন্ট করার উপর অতিরিক্ত সারচার্জ চাপানোর সিদ্ধান্ত নিয়েছে বেশ কিছু ব্যাংক। এই ইউটিলিটি বিল পেমেন্টের মধ্যে পড়ে গ্যাস সিলিন্ডার টাকা দেওয়া, ইলেকট্রিক বিল দেওয়া, জলের মিটারের বিল দেওয়া ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে দেখা দিয়েছে যে ইয়েস ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে এখন আরও বেশি খরচ হয়ে গেল। ইয়েস ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডারদের ইউটিলিটি বিল পেমেন্টের মধ্যে পনেরো হাজার টাকা গন্ডি ছাড়িয়ে গেলেই এক পার্সেন্ট সারচার্জ এবং তার উপর জিএসটি প্রদান করতে হবে। তবে সবচেয়ে বড় বদলটা এসেছে ইয়েস ব্যাংক তাদের সেভিং অ্যাকাউন্টের গড় নিম্নতম জমা অর্থের পরিমাণ বা অ্যাভারেজ মিনিমাম ব্যালেন্স পরিমাণ অনেকটাই বাড়িয়ে দেওয়ায়। ইয়েস ব্যাংকের প্রো ম্যাক্স অ্যাকাউন্টের ক্ষেত্রে গড় মিনিমাম ব্যালেন্স হবে পঞ্চাশ হাজার টাকা। আর এই অ্যাকাউন্ট যাদের থাকবে তাদের ডেবিট কার্ডের জন্য বছরে গুনতে হবে এক হাজার টাকা করে। ইয়েস এজেন্সিয়াল সেভিং অ্যাকাউন্টের নিম্নতম গড় জমার পরিমাণ হতে চলেছে পঁচিশ হাজার টাকা। এক্ষেত্রে ডেবিট কার্ডের বাৎসরিক ফি দিতে হবে সাতশো পঞ্চাশ টাকা। তার সাথে সাথে আইসিআইসিআই ব্যাংকের পরিষেবা আরও দামি হয়ে গেল। আইসিআইসিআই ব্যাংক তাদের সেভিং অ্যাকাউন্ট গ্রাহকদের দেওয়া ডেবিট কার্ডের অ্যানুয়াল চার্জ বাৎসরিক ফি বাড়িয়ে দিল পয়লা মে থেকে। শহরাঞ্চলের গ্রাহকদের এটিএম কার্ডের জন্য এবার থেকে বছরে দুশো টাকা করে চার্জ দিতে হবে। আর আইসিআইসিআই ব্যাংকের গ্রামাঞ্চলের গ্রাহকদের এর জন্য বছরে গুনতে হবে নিরানব্বই টাকা। এছাড়াও তাদের সেভিং অ্যাকাউন্টের গ্রাহকদের বছরে যদি পঁচিশটার বেশি চেক ব্যবহৃত করেন তবে প্রতি চেক পিছু চার টাকা করে চার্জ নেবে ব্যাংক কর্তৃপক্ষ। এছাড়াও ব্যাংক থেকে অন্যত্র আর্থিক লেনদেনের ক্ষেত্রেও চার্জ বেড়েছে। এদের সাথে তাল মিলিয়ে I D F C First Bank credit card দিয়ে ইউটিলিটি বিল মেটালে বেশি খরচ পড়বে। আইএফসি ফার্স্ট ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডারদের ইউটিলিটি বিল পেমেন্টের পরিমাণ কুড়ি হাজার টাকার গণ্ডি ছাড়ালেই তার উপর এক পার্সেন্ট সারচার্জ ও জিএসটি দিতে হবে। এর ফলে রান্নার গ্যাস বুকিং, জলের বিল মেটানো, বিদ্যুতের বিল দেওয়া ইত্যাদি খরচ বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এদের সাথে সাথে ক্রেডিট কার্ডের সাহায্যে বিমানবন্দরে লাউঞ্জ ব্যবহারের সুযোগও কমে গেল। আইডিএফসি ফার্স্ট ব্যাংক ক্রেডিট কার্ডের সাহায্যে এতদিন বিমানবন্দরে ডোমেস্টিক লাউঞ্জ চারবার বিনামূল্যে ব্যবহার করতে পারতেন গ্রাহকরা। এবার থেকে সেটা কমে হচ্ছে দুবার। আন্তর্জাতিক ও ডোমেস্টিক দুই ক্ষেত্রেই এখন থেকে দুবারে করে মোট চারবার এই ক্রেডিট কার্ডের সাহায্যে বিমানবন্দরে লাউঞ্জ ব্যবহারের ফ্রি অ্যাক্সেস পাওয়া যাবে। সবচেয়ে বড় খবর এই যে বাড়ির গ্যাসের দাম অপরিবর্তিত থাকছে। পয়লা মে তারিখে বাড়ির রান্নার গ্যাসের দামে নতুন করে কিছু পরিবর্তন হলো না, তা অপরিবর্তিতই থাকছে। তো বন্ধুরা, এই ছিল মে মাস পড়তে না পড়তেই কিছু নিয়ম পরিবর্তনের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের ভিডিও আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।